শুভ সকাল বন্ধুরা, আমি আবার চলেছি তোমাদের কাছে একটা ছোট্ট ব্লগ নিয়ে। আমি এখনও কোচবিহারে মানে পাতলা খাওয়াতে দেখো আমি ঘর মুছছি। আমার মা তো অসুস্থ, মা তো ঘর মুছতে পারে না, সেই জন্য আমি যখন যাই, আমার দিদি যায়, যে যখন যাই আমরা তিন বোনে মাকে ঘর টর মুছে দিই, কাজ টাজ করি, মাকে পুরো কাজে হেল্প করি। দেখো পুরা পুরো ঘর টরগুলো ভালো করে আমি মুছে দিচ্ছি। আমিও এখানে এসে ডানটা দিয়ে ঘর মুছছি। আর বসে বসে তো ঘর মুছতে পারে না, কারণ আমারও কোমর ব্যথা করে সেই জন্য। আর ওই দেখো আমার এটা যে বর দিদি দুইটা বালতি নিয়ে কী যে কাজ করছে, মানে জামা কাপড় কাচবে নাকি, দুটো বালতি নিয়ে কলের পাড়ে গেল কাজ করতে। আমার বরদিও সারাদিন কাজ করে এই বাড়িতে, আমিও কাজ আসলে পরে একটু ঘুরতে আসি, তবুও আমি সারাদিন কাজ করতে থাকি। প্রচুর কাজ আমাদের এই বাড়িতে আর কি। মাকে নিয়ে একটু মর্নিং ওয়াক করার জন্য বেরিয়ে গেলাম, কারণ পাশে আমাদের একটু রাস্তা আছে, পাকা রাস্তা তো জানো বাড়ির সাথে, ওইখানে তো হাঁটা যাবে না, পিছনে একটা গলি রাস্তা আছে, ওই গলিতে মাকে নিয়ে একটু হাঁটা চলা করছি। মানে মা একটু মর্নিং ওয়াক করে নেয়, মা একটু মানে মর্নিং ওয়াক তো করতে লাগবে না, তো হাত পা শরীর বসে যাবে না। মাকে বলছি একটু হাতে একটু ব্যায়ামও করে নাও, তাই জন্য মা একটু হাতে একটু সুন্দর করে ব্যায়ামও করে নিচ্ছে। আমি যেটা বলি মা সে কথাটা ভালো করে শোনো। ওই যে দেখছো এটা হলো আমাদের বাড়ি, আমি আমাদের বাড়ির পিছনটা দেখাচ্ছি। আর দেখছো কত বড় ফাঁকা মাঠ। মা এখন বসে বসে মুড়ি খাচ্ছে আর হচ্ছে চা আর শশা নিয়ে বসে। সকালবেলা একটু চানাচুরও মা খুব পছন্দ করে, চানাচুরটা দিয়ে মুড়ি দিয়ে শশা দিয়ে খায়। আর মার ভীষণ খেতে ভালো লাগে। মা আবার সোয়েটারও পরছে, চাদর পরছে। কেন বলো তো? আমাদের হচ্ছে গ্রামের বাড়ি তো এখানে একটু প্রচণ্ড ঠান্ডা বেশি, ফাঁকা ফাঁকা বাড়িঘর তো অনেকটা দূরত্ব। আমি একটু দেখো চা খাচ্ছি, দুধ চা দেখছো। একজন তো আমাকে বলছে দিদি তুমি এত চা খাও? হ্যাঁ আমি ভীষণ চা খাই, ওই দুই তিনবার চা খা আমার হয়ে যায় বাপের বাড়িতে আসলে। আর যখন আমি বাড়িতে থাকি বাড়িতেও দুই তিনবার চা খেয়ে নিই, আর চা খেতে ভালোই লাগে। আর এখন তো ঠান্ডা, এখন চা খেতে তো সবারই একটু একটু ভালোই লাগবে। আর এই দেখো এটা যাচ্ছে, এটা আমার হচ্ছে দিদির মানে গৌতম দা আমার, ও আমার জন্য কারি পাতা নিয়ে এসছে। আমাদের এখানে গ্রামের বাড়িতে প্রচুর কারি পাতা, সব কিছু এখানে শাক পা কিছুই কিনতে না, ওরা কিছুই সবজি কিনে না। সবজি কেনার মধ্যে খালি ওরা আলু কিনে, ফুলকপি কিনে আর বাঁধাকপি কিনে আর বেগুন কিনে, সব ওদের আশেপাশে গাছে টাছে দুনিয়ার এখানে পাওয়া যায় এগুলা, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, তারপরে এইসব ওরা কিছুই কিনে না। আর এটা যে দেখছো এটা হচ্ছে আমার বড় ভাই, বড় ভাই বসে বসে এই মশারি এখনো খুলে নাই, মানে অর্ধেক ভিতর বের হয়ে ও কীর্তন করছে। সকালবেলা একটু কীর্তন করে, ঠাকুরের নাম করে কীর্তন করছে। আর একটু আমাকে একটু মোবাইলটা দেখাচ্ছে, দেখ তো আমার মোবাইলে কীর্তনটা ঠিক মতন গেলো কি না, সেজন্য আমাকেও বলছে। আর আমার মা এখন বসে বসে বাসন মাজছে। মাকে আমরা কাজ করতে দিই না, কিন্তু মা জবরদস্তি করে আমাকে একটু কাজ করতে দাও, নাহলে তো আমি শরীর হাত পা বসে যাবে। সেজন্য মা একটু বাসন মেজে নিচ্ছে কলের পাড়ে বসে। আমাদের এই গ্রামের বাড়িতে এখানে আমাদের কোনো রানিং ওয়াটার কিছু নেই, আমাদের বাড়িতে কল, দুইটা কল আছে, দুই পাশে দুটো কল আছে। আর ওই দেখো মা বাসন মেজে এখন কতগুলো এক বালতি বাসন মেজে মা এখন যাচ্ছে গো রান্নাঘরে বাসনগুলোকে রাখতে। তাই মার সাথে আমি একটু ভিডিও করছি। তোমরা ভাবছো যে তোমার মা বয়স্ক কাজ করছে, তুমি কেন ভিডিও করছো না? আমিও কাজ করি, কিন্তু মা একটু কাজটা মা করে, একটু ছাড়া মা যদি কাজ না করে মা তো শরীর বসে যাবে না। মা খালি একটু বাসনগুলো মা একটু মেজে দেয়, না মাছ দিলে মা খুব রাগ করে। আমি একটু পটল ভাজা করে নিলাম, ফুলকপিটাকে হালকা করে বয়েল করে নিচ্ছি। দুপুরের আজকে আইটেম হবে কি কি, তোমরা তো আমার ভিডিও যারা দেখছো তা দেখছো আজকে দুপুরে কি কি রান্না, আমাদের আইটেমগুলোকে কী কী রান্না করছি, ফুলকপির তরকারি হবে, আর হচ্ছে তোমার হচ্ছে পটল ভাজা, এই ভাজা। আমি যে স্নান টান করে নিয়ে পুজো দিচ্ছি। আজকে পুজো দিতে কেন বসলাম, পুজো দিয়ে যখন বাড়িতে আসে, কারণ পুজোতে আজকে ভালো ভালো টেস্টি টেস্টি প্রসাদ দিয়েছি, মিষ্টি দিয়েছি, সন্দেশ দিয়েছি। আর বাড়িতে আসলে পরে একটু পুজো দিই, আমাদের অনেক ঠাকুর, আর পুজো না দিলে নিজেকেও মানে পুজোটা একটা বিশাল বড় কাজ, তাই না বলো তো? মানে পুজো হয়ে গেলে পরে আর কোনো টেনশনই থাকে না কাজে, যে হ্যাঁ সব কিছু। দেখো এক গাদা রসগোল্লা নিয়ে এসেছি, এটা আমার মানা ছিল, তাই জন্য আমি একটু ঠাকুরকে দিয়ে দিলাম, আমার একটা মানা ছিল। আর ওই যে মাও নিয়ে এসেছিলো আজকে সন্দেশ, সন্দেশও দেওয়া হয়েছে, মিষ্টিও দেওয়া হয়েছে। আমার পুজো দেওয়াটা আজকে দারুণ হলো, ফুল টুল অনেক কিছু নিয়ে এসেছিলো। আমার যে গৌতম দা আছে, সকালবেলা ও হাট থেকে অনেক রকমের ফুল নিয়ে এসে, আমরা যখন টাউনে থেকে একটু ফুল কিনি, এখানে ফুলও কিনতে হয় না, নানা ধরনের ফুল এখানে পাওয়া যায়। তারপরে যে আমি এখন শঙ্খ বাজাচ্ছি, পুজো টুজো দিয়ে স্নান টান করে আমার তো ভীষণ শান্তি লাগলো পুজো দিয়ে। পুজোতে আজকে ফুলও পেয়েছি, সন্দেশও পেয়েছি, মিষ্টি পেয়েছি, সেই জন্য আমার ভিডিওগুলো কীরকম হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। অনেক অনেক ভালোবাসা দেওয়া রাখছি, টাটা।